শেষ টি-20 ম্যাচে ৬টি ছক্কা হাঁকিয়েছেন জাকের আলী অনিক। বাংলাদেশে একজন ব্যাটার ক্যারিবিয়ানদের মাটিতে দাঁড়িয়ে পেশি শক্তির দাপট দেখালেন। এমন দৃশ্য চোখের শান্তি, মনের প্রশান্তি। ওয়েস্ট ইন্ডিজ সফরটা জাকেরের জন্য ছিল ব্রেকআউট সিরিজ। তিনি যে পরিণত হয়ে এসেছেন জাতীয় দলে, সে প্রমাণই রেখেছেন বীর দর্পে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলেছে বাংলাদেশ। প্রতিটা ম্যাচে বাংলাদেশের একাদশে ধ্রুব ছিলেন জাকের। না, তিনি বোঝা হয়েছিলেন না, তিনি ছিলেন যোগ্য সেনানী হয়ে। তিন ফরম্যাটে অর্ধশতক হাঁকিয়েছেন জাকের। দ্বিতীয় টেস্টে তো শতকের কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন, ৯১ রানে থামতে হয়েছিল তাকে। কিন্তু তার সেই ৯১ রানের ইনিংসটি বাংলাদেশের টেস্ট জয়ে রেখেছিল গুরুত্বপূর্ণ অবদান। পরিস্থিতি বিবেচনায় ইনিংসটি ছিল ভীষণ কার্যকর। এছাড়া এই পুরো সিরিজে বাংলাদেশের পক্ষে সবচেয়ে ধারাবাহিক ব্যাটারও ছিলেন জাকের আলী অনিক। তিন ফরম্যাট মিলিয়ে মোট ৪০৯ রান করেছেন তিনি, যার মধ্যে টেস্টে দুই হাফ সেঞ্চুরি সহ মোট ৪টি হাফ সেঞ্চুরি রয়েছে তার নামের পাশে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এমনকি ওয়ানডে ও টি-20তে দুই পঞ্চাশোর্ধ্ব ইনিংসে তিনি ছিলেন অপরাজিত। তৃতীয় ওয়ানডেতে তার অপরাজিত ৬২ রান দলের জয়ের দ্বার উন্মোচিত করতে পারেনি, কিন্তু তৃতীয় টি-20তে ৭২ রানে অপরাজিত থেকেছেন তিনি, আর সেই ৭২ রান এবার দলের জয় নিশ্চিত করেছে। বেশ ভরসা করে টি-20 বিশ্বকাপের দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল জাকেরকে। বাংলাদেশের মূল দলের হয়ে খেলা প্রথম টি-20 ম্যাচেই যে অর্ধশতক হাঁকিয়ে ফেলেছিলেন তিনি, তাই তো প্রত্যাশার পারদ ছুঁয়েছিল আকাশ। কিন্তু প্রত্যাশার আশেপাশেও বিশ্বকাপে ছিল না তার বিচরণ। সবাই তাই ভেবে নিয়েছিল তিনি বোধহয় ওভার হাইপড। কিন্তু বাংলাদেশের বর্তমান সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কথা মিথ্যে হতে দেননি জাকের। সালাউদ্দিন জাকেরকে রেডি প্রোডাক্ট বলেছিলেন, সেই প্রমাণই রাখলেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে জাকের আলী অনিক। এখনই অবশ্য পূর্ণতা পেয়ে যায়নি তার ক্যারিয়ার, তিনি বরং প্রত্যাশা বাড়িয়ে দিলেন আরও খানিকটা। চাপে নুয়ে পড়ার সুযোগ নেই তার, তাকে এখন এগিয়ে যেতে হবে সামনের দিকে। যতদিন সম্ভব ধরে রাখতে হবে এই ধারাবাহিকতা। খারাপ সময় আসবে নিশ্চয়ই, তখন সমালোচকদেরও যেন দ্বিধা হয় তাকে নিয়ে সমালোচনা করতে। এমন একটা জায়গায় পৌঁছাতে হবে জাকেরকে। তিনি কি পারবেন সেই জায়গায় পৌঁছাতে? রাকিব হোসেন রুম্মান, Khela 71।